নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যি বদলাতে চাই?
আপনি কি কখনো এমন অনুভব করেছেন, আপনার বয়স আঠারো, বিশ, বাইশ, কিন্তু ভেতরে ভেতরে মনে হচ্ছে আপনি দেরি করে ফেলেছেন? বন্ধুরা কেউ চাকরি পেয়েছে, কেউ ফ্রিল্যান্সিং করছে, কেউ অনলাইনে টাকা কামাচ্ছে, আর আপনি রাতে ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবছেন, আমার লাইফে আসলে কি হবে? এই অস্থিরতা, এই চাপ, এই তুলনা, শুনুন, এই অনুভূতিটা দুর্বলতার না, এটা আপনার ভেতরের আগুন। আপনি সন্তুষ্ট না, আপনি গড়পড়তা থাকতে রাজি না, আপনি বড় কিছু চান। আর আজ আমরা কথা বলবো অল্প বয়সে ধনী হওয়ার পাঁচটি সহজ উপায় নিয়ে। এগুলো ফাঁকা মোটিভেশন না, এগুলো এমন জিনিস যেগুলো করলে ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে আপনার জীবন বদলাতে শুরু করবে। চলুন শুরু করি। এক, নিজের মার্কেট ভ্যালু তৈরি করুন। Skill greater than certificate. আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে, ভালো রেজাল্ট করো, ডিগ্রি নাও, চাকরি পাবে। কিন্তু একটা প্রশ্ন করি, ডিগ্রি কি টাকা দেয়, নাকি সমস্যার সমাধান করার ক্ষমতা টাকা দেয়? আজকের দুনিয়ায় টাকা পায় সেই মানুষ যে অন্য মানুষের সমস্যার সমাধান করতে পারে। আপনি যদি ভিডিও এডিট করতে পারেন, কেউ তার ইউটিউব চ্যানেলের জন্য আপনাকে টাকা দেবে। আপনি যদি ফেসবুক অ্যাড চালাতে পারেন, কেউ তার ব্যবসা বাড়াতে আপনাকে টাকা দেবে। আপনি যদি কোডিং পারেন, কেউ তার ওয়েবসাইট বানানোর জন্য আপনাকে টাকা দেবে। মার্কেট একটা জিনিস দেখে, আপনি কতটা ভ্যালু দিতে পারেন। অল্প বয়সে ধনী হতে চাইলে প্রথম দুই তিন বছর টাকা না, ভ্যালু বানানোর দিকে ফোকাস দিন। ধরুন আপনি প্রতিদিন দু ঘন্টা করে এক বছর একটা স্কিলে দেন। দু ঘন্টা ইন্টু তিনশো পঁয়ষট্টি দিন সমান সাতশো ঘন্টা। সাতশো ঘন্টা যদি আপনি সত্যি মন দিয়ে দেন, আপনি আর সাধারণ থাকবেন না। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমরা সাত দিন করি, তারপর থেমে যাই, আবার নতুন কিছু শুরু করি, আবার থেমে যাই। এই স্টার্ট স্টপ মানসিকতা বাদ দিতে হবে। একটা স্কিল বেছে নিন, ছ মাস শুধু এটাতেই থাকুন। ফল ধীরে আসবে, কিন্তু আসবেই। দুই, সময়কে টাকা বানানোর মেশিনে পরিণত করুন। একটা সত্য কথা, আপনি যতদিন শুধু সময়ের বদলে টাকা নেবেন, ততদিন আপনার ইনকাম সীমাবদ্ধ। চাকরি মানে এক ঘন্টা কাজ সমান নির্দিষ্ট টাকা। কিন্তু ধনী হওয়ার গেমটা আলাদা। ওরা এমন কিছু বানায় যা একবার বানালে বারবার টাকা আসে। যেমন একটা ইউটিউব ভিডিও, একটা অনলাইন কোর্স, একটা ডিজিটাল প্রোডাক্ট, একটা ছোট ই কমার্স স্টোর। আপনি ঘুমাচ্ছেন, কিন্তু আপনার কন্টেন্ট কাজ করছে, আপনার সিস্টেম সেল করছে, আপনার ব্র্যান্ড বড় হচ্ছে। অল্প বয়সে আপনার সবচেয়ে বড় শক্তি হল সময় এবং ঝুঁকি নেবার স্বাধীনতা। আপনি এখন পরীক্ষা নিরীক্ষা করতে পারেন, ভুল করতে পারেন, ব্যর্থ হতে পারেন, আবার উঠে দাঁড়াতে পারেন। আজ যদি আপনি শেখার পাশাপাশি কিছু বানাতে শুরু করেন, ছ মাস পর হয়তো ছোট ফল পাবেন, এক বছর পর একটা অ্যাসেট দাঁড়াবে, তিন বছর পর সেটা ইনকামের আলাদা সোর্স হবে। মনে রাখবেন, অ্যাসেট আপনাকে ধনী বানায়, শুধু স্যালারি না।
দুই, নিজের মানসিকতা বদলান। Mindset is money. এখন একটু ভেতরের কথা বলি। আপনি কি কখনো নিজের মনে বলেছেন, আমার দ্বারা হবে না, আমি তো মিডিল ক্লাস, আমাদের পরিবারে কেউ ব্যবসা করেনি? এই কথাগুলোই আপনার ব্রেক। বাস্তবতা হলো, ধনী হওয়ার আগে মানসিকভাবে বড় হতে হয়। আপনি যদি সব সময় ভয় পান, লোক কি বলবে, ফেল করলে কি হবে, টাকা না এলে কি হবে, তাহলে আপনি কখনো বড় রিস্ক নিতে পারবেন না। অল্প বয়সে সবচেয়ে বড় সুবিধা কি জানেন? আপনার হারানোর মতো খুব বেশি কিছু নেই, কিন্তু পাওয়ার মতো অনেক কিছু আছে। এই সময়টাতে লজ্জা কমান, চেষ্টা বাড়ান। বন্ধুরা হাসবে, হাসুক। একদিন ফল এলে ওরাই জিজ্ঞেস করবে, কিভাবে করলি। চার, লাইফস্টাইল কন্ট্রোল করুন। ইমপ্রেস না, ইনভেস্ট করুন। প্রথম আয় এলেই আমরা কি করি? নতুন ফোন, নতুন জুতো, ব্র্যান্ডেড কাপড়, রেস্টুরেন্টে ঘোরাঘুরি। সমস্যা এখানে না। সমস্যা হলো, যদি পুরো আয় লাইফস্টাইলে চলে যায়, তাহলে আপনি নিজের ভবিষ্যৎ খেয়ে ফেলছেন। অল্প বয়সে তিন থেকে পাঁচ বছর নিজেকে একটু চেপে ধরতে হবে। সবাই দেখবে না আপনি কত কষ্ট করছেন, কিন্তু পাঁচ বছর পর ফল দেখবে। একটা নিয়ম বানান, আয় বাড়লে খরচ একই রাখুন, বাকি অংশ ইনভেস্ট করুন স্কিলে, ব্যবসায়, অ্যাসেটে, নিজের উন্নতিতে। ধনী মানুষ আগে ইনভেস্ট করে, পরে ইমপ্রেস করে। গড়পড়তা মানুষ আগে ইমপ্রেস করে, পরে আফসোস করে। পাঁচ, ধারাবাহিকতা আসল সিক্রেট। শেষ কথা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধনী হওয়ার সিক্রেট কোনো হ্যাক না, কোনো গোপন ফর্মুলা না। এটা হলো ধারাবাহিকতা, প্রতিদিন একটু করে এগোনো। ধরুন আপনি প্রতিদিন এক পার্সেন্ট ভালো হলেন, শুধু এক পার্সেন্ট। এক বছরে আপনি সম্পূর্ণ আলাদা লেভেলে চলে যাবেন। কিন্তু সমস্যা হলো, আমরা ফল চাই দ্রুত, চেষ্টা করি ধীরে, তারপর হাল ছেড়ে দিই। এখানে একটা প্রশ্ন রেখে দিচ্ছি, আপনি কি পাঁচ বছর কষ্ট করতে রাজি, নাকি ত্রিশ বছর আফসোস করতে? বাস্তব উদাহরণ, ধরুন দুই বন্ধু। একজন ২০ বছর বয়সে স্কিল শেখা শুরু করল, ছোট কাজ নিল, রাত জেগে প্র্যাকটিস করল। প্রথম এক বছর ইনকাম কম। অন্যজন বলল, এগুলো আমার দ্বারা হবে না। সে শুধু সময় কাটাল। পাঁচ বছর পর একজনের কাছে স্কিল, অভিজ্ঞতা, নেটওয়ার্ক, আত্মবিশ্বাস, ইনকাম। অন্যজন এখনও ভাবছে, কবে শুরু করব। এই পার্থক্য একদিনে হয় না, ধীরে ধীরে হয়, প্রতিদিনের ছোট সিদ্ধান্ত থেকে হয়। মনে রাখুন, এক, একটা হাই ইনকাম স্কিল শিখুন। দুই, সময় দিয়ে অ্যাসেট বানান। তিন, নিজের মাইন্ডসেট বড় করুন। চার, লাইফস্টাইল কন্ট্রোল করুন। পাঁচ, ধারাবাহিক থাকুন। এগুলো যদি সত্যি দু তিন বছর করেন, আপনি আর গড়পড়তা থাকবেন না। শেষে একটা ছোট অনুরোধ, আজ ভিডিও শেষ হওয়ার পর মোবাইল নামিয়ে পাঁচ মিনিট চুপচাপ বসুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যি বদলাতে চাই? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে কাল না, আগামী মাস না, আজ থেকেই শুরু করুন, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না।
যদি এই ভিডিওটা আপনার ভেতরে আগুন জ্বালিয়ে থাকে, তাহলে শুধু লাইক দিয়ে থেমে যাবেন না। কমেন্টে লিখুন, "আজ থেকে শুরু।" আমি জানব আপনি সিরিয়াস। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।